আমরা আমরা এই সম্পর্কে কিছুই জানি না, আমরা কিছুই বুঝি নাই। আমরা আমাদের তালে ব্যস্ত থাকি। ওই মেয়েটা এটাই ডাকে ডাকে নিয়ে গেছিল ঘরে, ডাকে কাজকাম করে নিত, এটা করে নিত, ওটা করে নিত। তা আমার কাছে কথা হলো আমার মেয়েটার ক্ষতি করছে, আমি তার ফাঁসি চাই। তাহলে আমরা আমরা ওইখানে আমাকে আত্মত্যাগ করবো, আমরা আমরা স্বামী স্ত্রী আমরাও এখানে আত্মত্যাগ করবো। বুঝছেন না ভাই? ওই মেয়েটার মেয়েটার এখনো মেডিকেলের মেডিকেল করতে আসছি, কিন্তু মেয়েটার হলো শারীরিক সমস্যা, এই কারণে মানে দুই তিন দিন মনে করে এখানে থাকা লাগবে। এটা এই সমস্যাটা ভালো হবে, তারপরে মেডিকেল আমরা টেস্ট করে।
আচ্ছা, এটা একটু আমি বলি, এটা আপনি বোঝেন নাই, আমি পুলিশের সাথে কথা বলেছি, এটা একটু আমি আমাকে বলতে দেন।
জি ভাই।
আহ, স্যার, সাগর ভাই, ঘটনা হইলো আপনার ওই মেয়েটা আহ মানে হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়েছে বৃহস্পতিবার। তো যেই দিন নিয়ে
হুম।
হ্যাঁ।
যাওয়া হয় ওই দিন হেড অফ the department ছিলেন না, না থাকার কারণে ওই দিন টেস্ট করা যায়নি।
হুম।
আজকে হলো শুক্রবার, তো শুক্রবারও ছুটির দিন, আগামীকাল হলো শনিবার, শনিবারও ছুটির দিন, রবিবার দিন এটা টেস্ট করা হবে। এখন পুলিশের হেফাজতে সে এখন হাসপাতালে আছে। আর এমনিও যেহেতু অসুস্থ, তার চিকিৎসারও প্রয়োজন, সব মিলিয়ে সে হাসপাতালে আছে।
হুম।
তবে অসুস্থতার কারণে টেস্ট করা হচ্ছে না, বিষয়টা এমন না, বরং ওইটা হলো ওই যে ফর্ম, অফিসিয়ালি যে ফর্মালিটি, ওইটা মেনটেন করতে হলে রবিবার দিন টেস্ট করতে হবে, এটার জন্য হলো আছে। উনি হয়তো এটা জানেন, আমি পুলিশকে আজকে ফোন দিয়ে জেনেছি এটা, যে দেরি হচ্ছে কেন টেস্ট করতে।
ওকে।
আরেকটা বিষয় হলো, এটা ডাক্তাররা বলতে পারবেন যে দুই মাস পরে, দুই মাস পরে টেস্ট করলে কিছু ধরা পড়বে কি পড়বে না, এটা ডাক্তাররা ভালো জানেন, আমি আসলে জানি না। আমাকে কোনো কোনো অফিসার বললো যে এটা না ধরা পড়ার সম্ভাবনা বেশি, আবার যেহেতু মেয়ে ভার্জিন, ভার্জিন যেহেতু, সেহেতু কিছু না কিছু ক্ষতর চিহ্ন বা কিছু না কিছু আলামত আহ পাওয়া যেতে পারে।
হুম।
আর এখানে আমরা আরেকটা আশঙ্কা করতেছি, যিনি head of head of the department হাসপাতালে, তিনিও নাকি একজন হিন্দু মহিলা, এই জন্য আমরাও তার থেকে আশা করবো তিনি ধর্মের দিকটা না দেখে তিনি একটা সঠিক রিপোর্ট।
ধর্মের দিকটা আমি আশা করি ধর্মের ধর্মের দিকটা দেখার কোনো সুযোগ নেই। আপনারা সবাই এমন একটা চাউর করেছেন যে একটা হিন্দু ধর্মীয় একজন যুবক এরকম ধরনের কাজ করেছে, সুতরাং এখানে ধর্ম ছাড়া অন্যান্য কোনো বিষয় রয়েছে কিনা এটি একযোগে কাজ করছে এই মুহূর্তে পুলিশ, পুলিশও এই বিষয়টিকে সিরিয়াসলি দেখার চেষ্টা করছে এবং হসপিটাল কর্তৃপক্ষের কাছে আছে বর্তমানে। এটিকে টেস্ট করার পর আমরা জানতে পারবো আসলে তার সাথে প্রকৃতপক্ষে কি হয়েছে। কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি সারা দেশে এই বিষয়টি নিয়ে বেশ আহ জল্পনা কল্পনা এবং বেশ আহ তোলপাড় চলছে। প্রিয় দর্শক, যে কারণে বিষয়টিকে আপনাদের সামনে তুলে আনবার জন্য চেষ্টা করেছি। আমরা অপেক্ষা করি, আমাদের সাথে তো যোগাযোগ থাকবেই। আহ মেয়ের বাবা এবং মেয়ের মাও যুক্ত হবার কথা ছিল, কিন্তু বিশেষ কারণে তার মা যুক্ত হতে পারেনি। আমরা পরবর্তীকালে মেয়েকেও সরাসরি যদি কোনো কারণে কোনোভাবে যদি প্রয়োজন হয় আমরা মেয়ের কথাও শুনবো। জনাব আতাউর রহমান বিক্রমপুরী, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি তার পাশে আছেন।
সেই শুরু থেকে আপনি তার পাশে থাকবেন, আপনার সাথে আমাদের যোগাযোগ হবে সার্বক্ষণিক। জনাব সাদিক সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ এবং মেয়ের পিতার প্রতি রইল।
সাগর ভাই, একটু যে একটু কথা আমি সারা দেশের মা বাবাকে একটা মেসেজ দিতে চাই একটু আপনার মাধ্যমে, এক মিনিটে, এক মিনিটের মধ্যে।
জি, একদম এক মিনিটে শেষ করেন। জি,
আহ প্রথম কথা হলো যে আমি আসলে এত রাত জাগতে অভ্যস্ত না, এই জন্য কথাও একটু এলোমেলো হয়ে যাচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি উম, যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনার সারা দেশের যারা মুসলিম মা বাবা রয়েছেন তাদেরকে বলবো যে একটা হলো ইসলামে সম্প্রীতির মাপকাঠি দিয়ে দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুশরিকদের চুলার আগুন তোমরা দেখতে পাবা না, এতটা দূরত্বে অবস্থান করবা, তারা তাদের মতো নিরা- নিরাপদে থাকবে। মানে চুলার, তাদের যে চুলার ধোঁয়া আর তোমাদের চুলার ধোঁয়া যেন মিলিত না হয়, এতটা দূরত্বে অবস্থান করবা। এটা মানে এই না যে তাদের উপর অত্যাচার নির্যাতন করতে হবে তাদের থেকে, ওইটা ওইটা না, তারা তাদের মতো নিরাপদে থাকবে তাদের কমিউনিটি নিয়ে, আমরা আমাদের মতো নিরাপদে দূরত্বে অবস্থান করব, তাদের সাথে হাটে বাজারে লেনদেন এগুলো সব করা যাবে। কিন্তু আহ যেহেতু আমরা মুসলিমরা হলো কি, হয়তো বাংলাদেশ সেকুলার রাষ্ট্র, সেটা ভিন্ন, সে কারণে আমরা অনেক কিছু করি না। আহ মুসলিমরা তো এসেছে মূর্তি ভাঙার জন্য, আর তারা মূর্তির পূজা করছে। সুতরাং এই দুইটা আদর্শ তো কখনো মিলতে পারে না। এবং হাদিসের যা যে ভবিষ্যৎবাণীগুলো দেখা যায়, এই ভবিষ্যৎবাণীগুলোর আলোকেও মানে সংঘর্ষ অনিবার্য। আপনি আমি বাধায় আর না বাধায় যে কোনো ভাবে বাঁধবে, আহ হাদিসের ভবিষ্যৎবাণী গেল। তো এই এখন তারা কিন্তু ধর্মযুদ্ধ অলরেডি শুরু করে দিয়েছে, এবং এই ধর্মযুদ্ধ যুদ্ধের একটা অংশ হিসেবে তারা ধর্ষণ চালায় মুসলিম নারীদের উপরে, এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে হয় প্রেমের সম্পর্ক। ও তো ছোট বলে চকলেট মকলেট দিয়ে ওকে এই করছে
আমরা আমরা এই বিষয়টিকে আমরা ওই বিষয়টিকে ঠিক ওইদিকে না গিয়ে আমরা প্রকৃতপক্ষে তদন্ত চলছে যেহেতু তদন্ত চলছে যেহেতু তদন্ত চলছে যেহেতু এদিকে ধর্মযুদ্ধের দিকে না দিয়ে আমরা ধার্মিক ধর্মীয় বিষয়টাকে না এনে আমরা চাই সে যদি অপরাধ করে থাকে এই যুবক, সে যে ধর্মেরই হোক, মুসলিম হলে যে আমাদের মুসলিমদের হচ্ছে না, অহরহ হচ্ছে মুসলিম, তাই বলে কি আমরা সেটাকে ধর্ম হিসেবে?
না। একটু একটু বলতে চাই, আপনারা মেয়েদেরকে সাবধানে রাখবেন, কোন হিন্দু ছেলের সাথে যেন। জি জি না, কিন্তু কিন্তু এখানে কিন্তু দেখেন সহযোগিতা ছিল অনেক।
এখন আমার কথা হলো এদিকে না গিয়ে এদিকে না গিয়ে যদি অপরাধ আমরা এখনো পর্যন্ত কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা হয়নি, যদি এটি সত্যি হয়ে থাকে সকল অভিযোগ, অবশ্যই তাকে সর্বোচ্চ শাস্তি প্রদান করে একটা উদাহরণ তৈরি করতে হবে। সে যে ধর্মেরই হোক, তাকে অবশ্যই তেরো বছরের একটা মাত্র শিশুকন্যাকে এই ধরনের শারীরিক নির্যাতন করার জন্য সর্বোচ্চ শাস্তি কি এটা আপনারা জানেন ইতিমধ্যে ধর্ষণের শাস্তি পরিবর্তন করা হয়েছে এবং সবকিছু মিলিয়ে আমরা সেরকম কিছু দৃশ্যমান দেখতে চাই এবং যত দ্রুত সম্ভব সেটিকে আমরা দেখতে চাই। আমি এখানে রাখছি। জনাব মুফতি আতাউর রহমান, আপনাকে অনেক ধন্যবাদ। সাদিক সাহেব, আপনাকে ধন্যবাদ এবং মেয়ের বাবা মার প্রতি আমার অনেক অনেক সহানুভূতি রইল। প্রিয় দর্শক, ভালো লাগ ভালো লাগলে অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ যদি মনে করেন অনুষ্ঠানটিকে শেয়ার করবেন এবং দেখা হবে অন্য কোনো সময়। ভালো থাকবেন।
দেখেন, কারণ হলো আমি এর ন্যায্য বিচার চাই আ- আ- আপনাদের কাছে, এই হলো হিসাব, আমি এর ফাঁসি চাই। আমার যে ব্যথাটা দিছে আমার মেয়েকে, আমি এইরকম কোনোদিন বলতে পারিনি স্যার।
আমরা আমরা এই সম্পর্কে কিছুই জানি না, আমরা কিছুই বুঝি নাই। আমরা আমাদের চালে ব্যস্ত থাকি। ওই মেয়েটা এটাই ডাকে ডাকে নিয়ে গেছিল ঘরে, ডাকে কাজকাম করে নিত, এটা করে নিত, ওটা করে নিত। তা আমার কাছে কথা হইলো, আমার মেয়েটার ক্ষতি করছে, আমি তার ফাঁসি চাই। তাহলে আমরা আমরা ওইখানে আমাকে আত্মত্যাগ করবো, আমরা আমরা স্বামী স্ত্রী আমরাও এখানে আত্মত্যাগ করবো। বুঝছেন না ভাই?
অবশ্যই, অবশ্যই আপনার সাথে আমরা পুরোপুরি একমত। যদি বিষয়গুলির আহ, সব তদন্তের পর সঠিক প্রমাণ হয় তাহলে সর্বোচ্চ শাস্তি প্রদান না করলে আপনার সাথে আমরাও থাকবো, আমরা অবশ্যই থাকবো।
তবে আত্মহত্যার ক্ষেত্রে একমত না আমি, কারণ ইতিপূর্বে আহ অনেক হিন্দুদের এরকম গ্রেপ্তার হয়েছে।
না, উনি উনি এটা উনি এটা মেটাফরিক্যাল, উনি উনি এটা প্রতীক হিসেবে ব্যবহার করেছে।
তার তারপরে ভাই আমি একটু বলি, ওনাকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য বলি, দেখেন দুনিয়ার বিচারই শেষ না, আমরা বিচার আদায়ের সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু ইতিপূর্বে প্র্যাকটিস ভালো না।
জি
বাংলাদেশে এরকম হিন্দুরা যে এগুলো করেছে, দশ মানে একটারও ফাঁসি হয়েছে এটার প্রমাণ নাই, কিন্তু এই ঘটনার দ্বারা যেন সেটা ই হয়, এটাই আমি বলবো।
জি হিন্দুরা
এবং
একটি বিষয় আমি একটু বলতে চাই, সাগর ভাই যদি আমাকে একটু সুযোগ দেন, আমাকে আহ, এক মিনিট কথা বলতে চাই।
করেছে, হ্যাঁ, ফাঁসি হয়নি, মুসলিমরা করেছে, হয়েছে, আমি তো শুনিনি। জি সাদিক সাহেব বলবেন কিছু?
সাগর ভাই,
হ্যাঁ অবশ্যই বলুন, বলুন, হ্যাঁ ঠিক আছে, বলুন প্লিজ।
হ্যাঁ, আমি যেটা বলতে চাই, দেখেন এই ঘটনা নিয়ে সারা দেশ তোলপাড়, কিন্তু মেইন স্ট্রিম মিডিয়া কিন্তু এই ঘটনাকে এখন পর্যন্ত কাভার করেনি। আহ, এই বিষয়টা থেকে বোঝা যায় আসলে আমরা ন্যায় বিচার কতটা পাবো। কারণ এইটা যদি আহ, মুসলমান মেয়ে না হয়ে হিন্দু হতো, তখন কিন্তু ঘটনাটা অন্যরকম হতো। তখন মেইন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সারা বিশ্বের মিডিয়া এটা তোলপাড় করতো। যেহেতু হিন্দুদের দ্বারা মানে মুসলমান মেয়ে নির্যাতিত হয়েছে, ধর্ষিত হয়েছে, এখানে এই জন্য মিডিয়া চুপ, সুশীল সমাজ চুপ, সবাই চুপ।
আমি আমি এটাকে এভাবে, আমরা এভাবেও দেখতে চাই না, তবে মেইন স্ট্রিম মিডিয়ার বিকল্প হিসেবে ফেস
কিন্তু আমরা যারা,
বিশেষ করে নারীবাদীরা, যারা নারীবাদী রয়েছেন,
the people কখনো কি ফেস দ্য পিপল কি
না না না, এটা থেকেই প্রমাণ
নারীর প্রতি যারা সহানুভূতিশীল,
কখনো ফেস the people,
হয় যে আমরা আসলে সঠিক বিচার পাবো কিনা।
নারীবাদীদেরও কোনো কথা নেই ভাই, নারীবাদীরা।
আচ্ছা ঠিক আছে, আমরা অন্যদিকে আলোচনাটা না নিয়ে।
এখানে এখন নারীবাদীদেরকে আমরা দেখি না, আমরা নারীবাদীদেরকে এখন দেখতেছি না। এই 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 মেয়েটা কি নারী না? তাহলে নারীবাদীরা কেন এখন কথা বলতেছে না এই বিষয়ে? এই বিষয়ে অবশ্যই আমাদের প্রশ্ন তোলা উচিত।